আমার গাছের খাবার এনেছি এখানে চা পাতা, পেঁয়াজ পাতা, পেঁয়াজের চামড়া এবং রসুন। এগুলো সিদ্ধ করেছি, সিদ্ধ করে পানিটা ছেঁকে নিয়েছি, সেই সাথে চাল ধোয়া পানি নিয়েছি। এখন এগুলো গাছের গোড়াতে দেব, বিশেষ করে লাউ গাছ, আপনার করলা গাছ এবং কুমড়ো গাছে এগুলো দিব আজকে। আজকে এগুলো গাছের খাবার বাসা থেকে নিয়ে আসলাম সিদ্ধ করে ঠান্ডা করে, এবং চাল ধোয়া পানি নিলাম। আর সেই সাথে দিব এই যে শুকনো গোবর, শুকনো গোবরটা গুঁড়া করে দিয়ে দিব, জমিতে দিয়ে দিব। এটা মরিচ বাগানে দিব, মরিচ বাগানে দিয়ে তারপর পানি দিয়ে দিব। আমি গাছে কি কি দিই সেটা দেখাচ্ছি আপনাদের। শুকনো গোবর গুঁড়া করে দিই এবং বাসা থেকে এই যে চাল ধোয়া পানি আর চা পাতা, চা সিদ্ধ করে খেয়ে আমরা যে পাতাটা ফেলে দিই ওইটা আমি রোদ্রে শুকাই, মানে এটা 2-3 দিন বারান্দায় রাখলে শুকিয়ে যায়। শুকিয়ে ওই পেঁয়াজ কেটে অনেক সময় এক সপ্তাহের পেঁয়াজ যে চামড়াগুলা সব জমা করি, এগুলো সিদ্ধ করি। এখানের মধ্যে 4 কোষ রসুন দিই, রসুন দিয়ে চা পাতাগুলো দিয়ে একদম বেশি করে পানি দিয়ে এগুলো অনেকক্ষণ সিদ্ধ করি। সিদ্ধ করার পর ওই পানিটা ছেঁকে নিই এবং ছাঁকা হয়ে গেলে একটা জায়গায় রেখে দিই বালতিতে। রাখার পরে ওটা যখন ঠান্ডা হয় ওটার সাথে চাল ধোয়া পানি, 3-4 দিনের চাল ধোয়া পানি জমা করি এবং সেগুলো একসাথে মিক্স করে বাগানে নিয়ে এসে বিভিন্ন গাছে দিই। লতানো গাছ বলেন, আজকে অবশ্য লতানো গাছে দিব, করলা গাছ, মিষ্টি কুমড়া গাছ এবং লাউ গাছ আর তরমুজ গাছ, এগুলোতে আজকে এগুলো দিব। কোনো কীটনাশক বা কোনো কেমিক্যাল সার আমি দিই না বাগানে। এই হলো আমার বাগান করার, বাগান পরিচর্যা করার টেকনিক আপনাদের সাথে শেয়ার করলাম। ওকে, আসসালামু আলাইকুম। আপনারাও করতে পারেন, কারণ আমরা সবাই সব বাসায় কম বেশি চা খাই। চায়ের পাতাটা ফেলে না দিয়ে ওটাকে একটু শুকিয়ে তারপর পেঁয়াজ তরকারি রান্না করতে আমাদের পেঁয়াজ লাগে, সেই পেঁয়াজ যে চামড়াগুলো জমা করে এক সপ্তাহের জন্য, এবং সেই সাথে 2-4টা রসুন বা 4 কোষ রসুন, রসুনের কোষ দিয়ে পানি সিদ্ধ করে চাল ধুয়ে পানি দিয়ে সেগুলো গাছে, বারান্দার গাছে, ছাদের গাছে, ছাদ বাগান করি আমরা, বারান্দায় টব দিয়ে বাগান করি এবং যার জায়গা আছে সে বাগান করে এসব গাছে দিতে পারেন।
অসম্ভব রেজাল্ট পাবেন, অসম্ভব সুন্দর রেজাল্ট পাবেন। গাছ যেমন পরিপুষ্ট হবে, গাছেও ফুল আসবে। আমি এটা দিয়ে ফল পেয়েছি, এই জন্য আমি বারবার করে এগুলো করে আনি এবং গাছের গোড়ায় দিই এক সপ্তাহ পর পর। আপনারাও দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন এই টেকনিকটা। আরেকটা জিনিস হচ্ছে, আমরা ডিম খাই, ডিমের চামড়াটা ফেলে দিবেন না, ওইটা রেখে দিবেন। ওটা যখন শুকাবে আপনি ব্লেন্ডার আছে সবার বাসায়, ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ড করে, শুকনো ব্লেন্ড করে গাছের গোড়ায় দিবেন, অথবা গুঁড়া করে গাছের গোড়ায় দিবেন। এই হলো গাছের যত্ন নেওয়ার টেকনিক, আপনাদের জন্য শেয়ার করলাম। আপনারাও করে দেখুন, যেমন ফুল আসবে তেমন ফল ধরবে। ওকে, আসসালামু আলাইকুম।